প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপর এই ভিডিওর ফানি কমেন্ট পড়ব।
যেভাবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি বাবু, অভিষেক ব্যানার্জি বাবু।
তো কাসেম সিদ্দিকীর এই ভিডিওর কমেন্টে বাংলার মানুষ এত খারাপ খারাপ কমেন্ট করছে, কাসেম সিদ্দিকীকে মানুষ এত খারাপ খারাপ কমেন্ট করছে, ওনার বিরুদ্ধে বাংলার মানুষ এত খারাপ খারাপ কথা বলছে। প্রায় ভিডিওতে কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে খারাপ খারাপ কমেন্ট লক্ষ্য করছি। সেই কমেন্ট নিয়ে আজকের একটা ভিডিও বানিয়েছি। মানুষ ওনাকে কতটা হেট করছে দেখুন। এই টিএমসিতে যোগদানের পরে কাসেম সিদ্দিকীকে প্রচুর খারাপ খারাপ কমেন্ট করছে। তো কাসেম সিদ্দিকীকে বলবো, বাংলার মানুষ আপনাকে টিএমসিতে দেখতে চায় না, এই জন্যে আপনি টিএমসিতে যোগদানের পরে মানুষ আপনাকে অনেক গালি দিচ্ছে, অনেক খারাপ খারাপ আপনার ভিডিওতে কমেন্ট করছে।
তুমি মুসলমান নামে কলঙ্ক।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আমরা কাশেমকে পছন্দ করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ও চাচা বাবু নয়, পীরজাদা অভিষেক ব্যানার্জি।
এইভাবে কাসেম সিদ্দিকীর ভিডিওতে কমেন্ট এসছে এরকম, দর্শক এত মজা নিচ্ছে বাংলার মানুষ কাসেম সিদ্দিকীকে নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন, আরও সুন্দর সুন্দর কমেন্ট আসে।
এর জিভ আটকে গেছে চটি চাটতে চাটতে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
দালালের মুখে দালালি খুব সুন্দর, thank you এজিদের বড় ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখতেই পাচ্ছেন কাসেম সিদ্দিকীকে এজিদের সঙ্গে তুলনা করছে, অনেক খারাপ খারাপ কমেন্ট করছে অনেকে। তো আমি আপনাদেরকে বলবো এরকম কমেন্ট করা থেকে বিরত থাকবেন, এটাই মনে হয় ভালো হবে আপনাদের জন্য, আমার মনে হয়।
এবার তো বড় খবর, কাসেম সিদ্দিকী এবার তৃণমূলের চটি চাটতেছে। ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ফুরফুরার এক নম্বর দাদা হুজুর পীরকে বলার কলঙ্ক হচ্ছে কাসেম সিদ্দিক।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এ যেন ভূতের মুখে রাম রাম। ধর্ম ভুলে চটি চাটো, কোটি টাকা কামাও।
ভাই কমেন্টগুলো এমন এমন করেছে, কোন কমেন্টটা আপনাদের কাছে সবথেকে ভালো লেগেছে আমাকে কমেন্ট করে বলবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।